আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে মোস্তাফিজুর রহমান সে আইপিএল খেলার জন্য কলকাতা নাইট রাইডার্সের দলে তাকে নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে ভারতের উগ্র হিন্দু কিছু সংগঠনের বিভিন্ন ধরনের মানে তাদের আজে বাজে আপত্তির কারণে তাকে পরে কলকাতা নাইট রাইডার্স থেকে তথা আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছিল এবং এটারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছু সিদ্ধান্ত নিয়েছে যে আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে তারা ভারতে খেলতে যাবে কি না এ বিষয়ে। দেখা গেছে যে বাংলাদেশের অধিকাংশ দর্শক তারা চাচ্ছে যে বাংলাদেশ যেন ভারতে গিয়ে আসন্ন টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ না করে এবং বোর্ড কর্মকর্তারাও বিসিবির যারা আছে তারাও মানে এইদিকে আগ্রহ পোষণ করেছে এবং তারা আইসিসিকে এই বিষয়টি জানিয়েছে যে তারা যেহেতু একজন মুস্তাফিজের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সুতরাং তারা একটা সম্পূর্ণ টিমকে কিভাবে নিরাপত্তা দিবে কিংবা ফুল স্টাফকে তারা কিভাবে নিরাপত্তা দিবে। এই জন্য দেখা গেছে যে তামিম ইকবাল সে বলেছে যে বাংলাদেশ যেন ভারতে গিয়ে বিশ্বকাপ খেলে এবং এটা যাতে ইন্টারনালি আলোচনার মাধ্যমে সমাধান করা হয় এরকম। আর এই বিষয়টিকে বাংলাদেশের বোর্ড পরিচালক কমিটির যে একজন সদস্য নাজমুল ইসলাম উনি বলেছেন যে ভারতের দালাল ক্রিকেটার তামিম ইকবালকে, এবং এই বিষয়টিকে পরবর্তীতে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা তারা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একটি সংগঠন কোয়াব, যার নেতৃত্বে আছে মিথুন, সে তার নেতৃত্বে তারা তার বহিষ্কারের জন্য এবং নাজমুল ইসলামের পদত্যাগের জন্য তারা আন্দোলন করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের দাবি দাওয়া দিচ্ছে। আমার কথা হচ্ছে, যখন মুস্তাফিজকে তথা বাংলাদেশকে অসম্মান করা হলো তখন তারা কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি, আর যখন একজন দেশপ্রেমিক তাদের এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানালো কিংবা তামিম ইকবালকে একটা কিছু বললো, তখন তারা সবাই এক হয়ে গেছে এবং অনেকে অনেকজনের কথাবার্তা বলতেছে।
যেমন মেহেদী মিরাজ, শান্ত, ওরা বিভিন্ন ধরনের লাফালাফি করছে মিথুনদের সাথে। এই বিষয়টি বাংলাদেশের সাধারণ ক্রিকেট খেলোয়াড় যারা ক্রিকেট খেলা যারা দেখে তারা পছন্দ করে।